Hey, good morning. Welcome back to our YouTube channel Anudip lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকালবেলা রান্নাবান্না তো আমার হয়ে গেছে, এরপর আমি বেরোবো, তার আগে কিছু কাজ সেরে নিচ্ছি। যেমন পোস্ত এনেছিলাম কালকে, সেটা ঢেলে নিচ্ছি। এই যে গরমটা বীভৎস পড়েছে না, আমার তো এখন কাঁচা পোস্ত বাটা আলু সেদ্ধ ভাত খেতেই বেশি ভালো লাগছে। পোস্তটা ঢেলে নিলাম। ভুলে যাই, সবাইকে বলি বসে খাওয়ার কথা জল, আর আমি হাঁদারাম জল খাওয়ার সময় মনেই থাকে না বসার কথা। আমরা কি অদ্ভুত না? জল পান করি অথচ বলি জল খাই।
স্নান করার পর সূর্য প্রণাম করে নিচ্ছিলাম। এবার পুজো করতে হবে। গাছে কিছু ফুল ফুটেছে, সেই ফুলগুলো নিয়ে তারপর পুজো করব। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
দেখো গাছে আজ বেশি ফুল ফোটেনি, এই কয়েকটাই ফুল ফুটেছে। তো আশা করি আমার পুজো হয়ে যাবে এটাতেই।
পুজো তো আমার হয়ে গেছে, এবার ভগবানকে প্রণাম জানিয়ে প্রসাদ গ্রহণ করে তারপর খাওয়া দাওয়া করে আমিও বেরিয়ে পড়ব আমার কাজে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
এই যে গোপুর তুলসী, চরণ তুলসী, এই যে প্রসাদ, তোমরাও খেয়ে নাও, আমিও খেয়ে নিচ্ছি। চলো ভিডিওটা দেখতে থাকো।
তোমাদের সাথে দেখা হলো 9 ঘন্টা পর। এখন আমি বানিয়ে নিচ্ছি সন্ধ্যের টিফিন। দুজনেই বাড়ি ফিরে এসেছি আর খুব খিদে পেয়ে গেছে, তাই সন্ধ্যের টিফিন বানিয়ে নেওয়ার পর আমি রাতের রান্নাবান্না করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমরা সবাই আমার যেভাবে পাশে আছো তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করে ঘন্টাটা বাজিয়ে দিয়ে যেও, তাহলে পরবর্তী নোটিফিকেশান পেতে তোমাদের আর কোনো সমস্যা হবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।